আর এই খুশির ঈদ এবং রমজান মাসের জন্য কেনাকাটা করতে চান, তবে আসতেই হবে আল হাবিব স্মার্ট বাজারে। হাওড়ার পাঁচলার রানীহাটিতে আল হাবিব স্মার্ট বাজারে কেনাকাটা করলেই মিলছে আকর্ষণীয় উপহার, আর তার সাথে অবশ্যই পাওয়া যাচ্ছে ডিসকাউন্ট। 301 টাকা থেকে 499 টাকার কেনাকাটার উপর পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। 500 টাকার উপরে কেনাকাটায় পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট এবং 1000 টাকার উপর কেনাকাটায় আকর্ষণীয় ডিসকাউন্ট। এখানেই শেষ নয়, 1000 টাকার উপর কেনাকাটায় থাকছে উপরি উপহার। উপহার হিসেবে পেতে পারেন একই সাথে বাইক, আবার পেতে পারেন ফ্রিজ, পেতে পারেন সোনার আংটিও। তাহলে আর চিন্তা কিসের? এই ঈদের কেনাকাটা একেবারে জমজমাট করতে হাওড়ার আল হাবিব স্মার্ট বাজারে আসতেই হবে। জানেন কি, এখানে রান্নাঘরের বিভিন্ন জিনিসপত্র অর্থাৎ হাঁড়ি, কড়াই, খুন্তি, নানান রকম ডেকচি পাওয়া যাচ্ছে মাত্র 99 টাকায়। এছাড়া পুরুষ এবং মহিলাদের জন্য রয়েছে জামা কাপড়ের আকর্ষণীয় সম্ভার। সব মিলিয়ে একেবারে ঈদের জমজমাট কেনাকাটা করতে এবং উপহার পেতে আসতেই হবে আল হাবিব স্মার্ট বাজারে। Bureau report, royal Bangla.
খুব সুন্দর, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, বাড়ি যাওয়ার পথে বাচ্চার জন্য কিনে নিয়ে যাচ্ছি। বলছে তো 10% লেস হবে, এখন দেখা যাক কি করে। বললো 50%ও হতে পারে। হ্যাঁ, আমার বাড়ি গাজীপুর বটতলা। আমার নাম বাদশা।
আমাদের টোটাল আজকে গার্মেন্টসের উপর 20% ডিসকাউন্ট, শুধু আজকে নয়, এটা ঈদ পর্যন্ত চলবে। লেডিস প্লাস জেন্টসের টোটাল কেনাকাটার উপর 20% ডিসকাউন্ট। এছাড়াও আমাদের কসমেটিক্সে 10 থেকে 30, এবং আপনি যদি গার্মেন্টসে গ্রোসারি নেন গ্রোসারি 10%, আর আপনি যদি শ্রীহরি নেন তাহলে 40% ডিসকাউন্ট। এছাড়াও আমাদের আজকে ইনস্ট্যান্ট গিফট দেওয়া হচ্ছে, 500 টাকা কেনাকাটাও গিফট দেওয়া হচ্ছে। হ্যাঁ, 2000 টাকা। এবং আপনি লাকি ড্র কুপন পাবেন 1000 টাকা কেনাকাটার উপর কুপন পাবেন, লাকি ড্র কুপন। তো লাকি ড্র কুপনে আপনার 30 তারিখে আমাদের 30শে এপ্রিল খেলা হবে, ওতে আপনার 4টে পুরস্কার আছে, বড় বড় বাইক আছে, সোনার দুল আছে এবং ফ্রিজ আছে এবং এসি আছে।
এখানে আপনি কসমেটিক্সের ওপর সব রকমের প্রোডাক্ট পাবেন, যেমন ব্র্যান্ডেড কোম্পানি আমাদের কেয়াসেটের প্রোডাক্ট আছে, ল্যাকমের আছে, ওসিয়া আছে, নিওলিয়া আছে, সুইস বিউটি আছে, কালার এসেন্স আছে, তার সাথে হিমালয়েরও আছে। আপনি বেবি প্রোডাক্ট হিমালয় পাবেন, জনসন্স বেবির পাবেন। আপনি যেমন কসমেটিক্সের ওপর লিপস্টিক থেকে স্টার্ট করে সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে।
জুয়েলার্সের মধ্যে আপনার দু রকম কালেকশন পাবেন, শ্রীহরি জুয়েলার্স পাবেন আর গোল্ড প্লেটেড কালেকশন পাবেন। শ্রীহরি জুয়েলার্সের যেগুলো আপনার পাবেন সেটা আপনার 6 মান্থসের গ্যারান্টি আছে অ্যান্ড 40% ডিসকাউন্ট আছে। আর গোল্ড প্লেটেড কালেকশনে আপনার 30% ডিসকাউন্ট পাবেন আর অল কালেকশন পেয়ে যাবেন, এবং ওটাও কিছু গ্যারান্টি প্রোডাক্ট রয়েছে, কিছু নন গ্যারান্টি রয়েছে।
শাড়ির মধ্যে ঈদের জন্য স্পেশালিভাবে করা আছে তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, ঠিক আছে। তারপরে ভ্যারাইটিস হচ্ছে আপনার শাড়ি পেয়ে যাবেন, কাঞ্জিবরম পেয়ে যাবেন 840-এ, এরকম বেনারসি পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ভ্যারাইটিস রকমের শাড়ি পেয়ে যাবেন।
দেখে এই যে আল হাবিব স্মার্ট বাজার, আমাদের এই এলাকার ছেলে তারাই তৈরি করেছে। নিঃসন্দেহে এটা একটা মানুষের পরিষেবা দেওয়া, নিঃসন্দেহে এটা একটা পরিষেবা মানুষের। ঠিক উপযুক্ত সময়েই তারা করেছে। রমজান মাস, সামনে ঈদ, ঠিক টাইমেই তারা করেছে। এই এলাকার মানুষ অনেক সুবিধে পাবে। এই যে কাপড় চোপড় শাড়ি ইত্যাদি কিনবে, এতে একটা লেস পাবে, সব সব এতে একটা লেস পায়, তো এখানেও সেইটা পাবে। এখন আমাদের তো অনেক দূরে দূরে যেতে হয়, কোথা আবানিতে যেতে হচ্ছে, কোথা কলকাতায় যেতে হচ্ছে, কোথা আন্দুলে যেতে হয়। এখন তো আমাদের এলাকায় কাছে এই ধরনের যত বেশি হবে তত আমাদের এলাকার মানুষ উপকৃত হবে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন এটা হয়েছে। আজ তো প্রথম দিন, আস্তে আস্তে যে সমস্ত মালগুলি আছে বা যেগুলি নেই সেগুলি ঠিক আস্তে আস্তে যারা উদ্যোক্তা যারা করেছেন তারা সেগুলি ঠিক জোগাড় করে আবার রাখবে মানুষের। হ্যাঁ, নিলাম।
ছিল 4-6 মাস আগে কুলগাছিয়া, এটা 2 নম্বর ব্রাঞ্চ ওপেনিং হলো, 3 নম্বর হবে ডোমজুড়, 4 নম্বর হবে আমতা। এটা আজকে ওপেনিং হলো। ঈদে যেহেতু আর বেশি দিন বাকি নেই, এই জন্য খুব তাড়াহুড়ো করে ওপেনিংটা করতে হলো রানিহাটির বুকে।
কি কি কালেকশন রয়েছে?
এখানে এভরিথিং সবই পাবেন, কিডস থেকে, লেডিস থেকে, জেন্টস থেকে, গ্রোসারি, কসমেটিক, জুয়েলারি, আপনার হচ্ছে 99।
উদ্বোধন উপলক্ষে কি ছাড় রয়েছে?
কিন্তু সব তো আছে, কিন্তু একে ছাদের তলায় সব কিছু আপনি আলাদা স্মার্ট বাজারেই পাবেন।
কি কি ছাড়?
কি বলছে? প্রাইস নিজেদের প্রাইস আছে, আপনি আসলে বুঝতে পারবেন প্রাইস কি আছে। তার উপরে 20% ডিসকাউন্ট আছে, 20%, 30%, 40% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আছে। আপাতত ঈদ অবধি আমাদের ইস্টার্ন গিফটও আছে, 1000 টাকা, 2000 টাকা, যত টাকা কিনবেন ইস্টার্ন গিফট পাবে। তাছাড়া একটা লাকি কুপন আছে, যে কুপন আছে বাইক আছে, আপনার স্কুটি আছে, ফ্রিজ আছে, প্রত্যেকটাই 1000 টাকা কেনাকাটা করলেই তারা লাকি ড্র কুপন পাবে, প্লাস ইস্টার্ন গিফটও পাবে।
কুপনটা কখন প্রাইসটা ঘোষণা করা হবে?
কুপনটা হবে 30শে এপ্রিল খেলা হবে।
আজ থেকে শুরু হয়ে গেছে।
আজ থেকে কুপন দেওয়া শুরু হয়ে গেছে, 30শে এপ্রিল খেলা হবে, যেখানে লাকি ড্র আছে।
ফার্স্ট প্রাইজ কি?
ফার্স্ট প্রাইজ সুপার স্প্লেন্ডার আছে, বাইক আছে।